যেই তোমাদের করবে রোস্ট তাদের নামেই করবে কেস। আগের সিজন চলে যেতেই এই সিজন শুরু করেছো বেশ। সোশ্যাল মিডিয়াতে নোংরামি রোস্ট তো হবেই কাকা, তোমাকে আর কি বলবো, তোমার মুখটাই তো বাঁকা। মুই যাইয়া পড়ছি গাইস, ভেবেছিলাম দুর্গাপুজোর আগে মহালয়ার পরে একটা ভালো দুর্গাপুজোর মিম রিভিউ ছাড়বো। মহালয়ার সময় চারিদিকে দেব দেবী এটা ওটা ঘুরে বেড়াচ্ছে। সেদিনকে ভাই আমি মহালয় স্নানে যাচ্ছি, আমাদের এখানটায় দুটো মেয়ে থেকে বিড়ি খেতে খেতে যাচ্ছে রাস্তায়, কি বিচ্ছিরি অবস্থা, ঠিক আছে। তো যাই হোক, তারপর মাঝখানে ঢুকে এলো কন্ট্রোভার্সি। আমি এটা খুব ভালোবাসি, পাড়ায় ঝগড়া হলে আমি সবার আগে দেখতে যাই। যাই হোক, তো আগে ইন্ট্রোটা পেয়ে নিই। তো হ্যালো নমস্কার guys, welcome back to my channel. তোমরা একটা bong notty guy, আমি তোমাদের সাগর। সো let's start. কিছুদিন ধরেই আবার আগের সিজনের মতো চালু হয়ে গেছে, এর নামে কেস ওর নামে কেস। এটা ইউটিউব কমিউনিটি না বিগ বস শো?
হ্যাঁ, ধরতে পারবেন না আপনি।
সবাই কাপেল ব্লগের নামে সোশ্যাল মিডিয়াতে এসে ন্যাকামি করবে আর সেটা রোস্ট করলেই দোষী। আর এদিকে সাধ্যবাই ব্লগারকে দেখো, সে এখন বিন্দাস ব্লগ করে খাচ্ছে। ভাই সব কিছুকে একটু পজিটিভ ওয়েতে নিতে হয়। এদিকে আমার কি বলছো, সে আমাদের রোস্ট করবে, আমাদের আরো ভালো লাগে, টেক লাভ আস, এইটা তোমাদের লাভ। স্ট্রাইক মেরে দিলে দু দুটো।
সবাইকে জানিয়ে রাখি, তিথি আর তুষার আমার চ্যানেলে স্ট্রাইক মেরেছে সামান্য রোস্টিং এর জন্য।
যেই মানুষ তোমাদের করছে না সাপোর্ট দেখছো, ইউটিউবের ভিডিও স্ট্রাইক মেরে ওড়াচ্ছ, আদেও কি এসব করে কোনো লাভ পাচ্ছ? যেটুকু ফেম ছিল সেটুকুও হারাচ্ছ। ফ্যামিলি নিয়ে কথা বলেছে, এই নিয়ে সিম্পাথি নিচ্ছ, আর কতদিন মিথ্যে বলে কাটাবে এবার ভাবছো? মানুষ এখন প্রচুর চালাক, বাইরের একটু দেখো, না হলে আজ যেটুকু আছে সেটুকুও হারাবে, এইটুকু বুঝতে পারছো না কো। কন্ট্রোভার্সির মেন ব্যাপারটা হচ্ছে tithi tusar সিরিজ। যাই হোক, তিথি তুষারের মাকে নিয়ে বা বাড়ির লোককে নিয়ে তেমন কিছুই বলা হয়নি, একটা ছোট্ট ইস্যুকে নিয়ে এত বড় ব্যাপার করছে। যখন মানে তোমার ফ্যামিলিকে নিয়ে অনেক বড় বড় কথা, যেমন গালাগালি দেওয়া বা এটা ওটা করলে তুমি যা ইচ্ছা করতে পারো, কিন্তু একটা সে তোমার মাকে কাকিমা বলে কথা বলে, সেটা নিয়ে এত বড়, মানে হাতে ক্ষমতা থাকলে কত কিনা করা যায়। সত্যি সেলুকাস কি বিচিত্র এই দেশ। আর chotto chele, তুমি মানে একটা বাংলার এত বড় রোস্টার হয়ে সত্যি মানে এই ভিডিওটা কী করে বানালে? মানে বন্ধু হয় বলে তাদের সাপোর্টে চলে গেলে। তুমি এত বড় একটা রোস্টার, তুমি যার সাথে মেলামেশা করবে, যার সাথে ঘুরবে, যার সাথে বসবে, তারা এত বড় একটা ভুল কাজ করেছে, তোমাকে তো টানা হবেই। ছোট্ট ছেলের সাথে ছোট নয় কেন এই ছোট্ট নামটা আজকে মিল হয়ে গেল? এত যে ছোট মন মানসিকতা তোমার, ছি। chotto chele মানে আজ আমি যেদিন শ্যুট করছি তার আগের দিন অর্থাৎ কালকে একটা পোস্ট করেছে যে নিউ কন্ট্রোভার্সি আপকামিং। মানে কী বোঝাতে যাচ্ছে এটা? তো মানুষের চোখে আরও নিচে চলে যাচ্ছে, সাবস্ক্রাইবারগুলো আর ধরে রাখতে পারবে না। ছোট্ট মেন যারা টপিক তিথি তুষার আর অংশুদা, তো এদেরকে নিয়ে আজকের এই ভিডিও বেশি কিছু বললাম না। আমি ছোট্ট ছেলের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় আছি যে ছোট মন মানসিকতা ছোট্ট ছেলে পরের ভিডিওয় কী দেখাতে চায়, তো দেখা যাক। আর সবশেষে amusing rii দিদিকে মানে মন থেকে সম্মান জানাই যে তুমি এই অযোগ্য নিচু মানে সকল সেলিব্রিটিদের যোগ্য শিক্ষাটা দিতে পারো সত্যি। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা বেশি বড় করলাম না, আশা করছি পরের ভিডিও জেলের ভিতরে বানাতে হবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, বাই।
ছাড়বো।